চাষি ভাই, ভুল ভ্রান্তি মাফ করে দিয়েন। আমি আপনাকে অনেক ডিস্টার্ব করছি, অনেক কাজ দিয়েছেন, আমি ঠিক মতো করতে পারি নাই। আপনি কইছেন একটা, আমি শুনছি একটা, করছি আর একটা, যে জন্য আপনাকে অনেক ডিস্টার্ব করছি, আপনাদের কাজের হ্যাম্পার হয়েছে, আমার মাফ করে দিন, আমি চলে যাইতেছি।
চলে যাবেন ভালো কথা, আমি তো আপনারা চাকরি দিই নাই, ঠিক না? আপনি বসরে বলে চলে যান, বস চাকরি দিছে বসরে বলেন, আমারও বললেন না। যান
আপনি মনে হয় বুঝেন নাই আমি কোন চলে যাওয়ানোর কথা বলতেছি। আমি চাকরি ছেড়ে চলে যাওয়ানোর কথা বলতেছি না।
যান তো ভাই, যান। এসব ইমোশনাল কথা আমারও কেন না, সে ইমোশনাল কথা কয়ে আমার সাইজ করেন না। ফোটান বই রয়েছেন কি লিখা? কাপড় কুপড় কইতে আসে। হ্যাঁ।